আমরা এখন পর্যন্ত এই মিডিয়ার মাধ্যমে যেটা পাচ্ছি সেখানে কোনো মিডিয়ায় বলা হচ্ছে যে দুই শতাধিক কোনো মিডিয়ায় বলা হচ্ছে তিন শতাধিক আমরা মনে করি এর সাইতে বেশি বেশি সংখ্যক আমাদের ছাত্র ভাইয়েরা খুনের শিকার হয়েছে তাদেরকে রাস্তায় নির্বিচারে গুলি করে খুন করা হয়েছে প্রকাশ্যে আপনারা দেখেছেন আমাদের ভাইদেরকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা করা হচ্ছে এ এক নির্মম অরাজকতা এই দেশে নেমে আসছে যার পরিপ্রেক্ষিতে আমাদের ভাইয়েরা দুই দিনের আলটিমেটাম দিয়ে সরকারকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলে দুই দিন আলটিমেটাম দিয়ে কর্মসূচি স্থগিত ঘোষণা করেছিল কিন্তু তারপরও আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়গুলি হয়েছে আমাদের সমন্বয়ক সহ সমন্বয়ক সহ চারজন ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না আসিফ মাহমুদ ভাই আবু আবুবাকের মজুমদার আব্দুল কাদের এবং রশিদুল ইসলাম রিফাত এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না ওদের বাবা মা মর্গে মর্গে তাদের সন্তানদের খোঁজ নিচ্ছেন ডিবি অফিসে গিয়ে খোঁজ পাচ্ছেন না এক থানা থেকে আরেক থানায় তাদেরকে গুরপাক খাওয়ানো হচ্ছে এ কোন স্বাধীন সভ্য রাষ্ট্রে আমরা বসবাস করতেছি আমরা এই জাতির কাছে প্রশ্ন রাখছি আমরা প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রাখছি একাত্তরে কি তিরিশ লক্ষ শহীদেরা রক্ত দিয়ে আমাদেরকে এরকম একটা রাষ্ট্র উপহার দেওয়ার জন্য রক্ত দিয়েছিলেন এই পর্যায়ে আমাদের যেটা আমরা দেখতে পাই আমরা তো একটা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছিলাম সেই যৌক্তিক দাবির জন্য কেন আমাদের দুইশো তো প্রাণ দিতে হবে এই দেশের রাষ্ট্র ব্যবস্থার কাছে সরকার ব্যবস্থার কাছে শাসন ব্যবস্থার কাছে এই দেশের বিচার বিভাগের কাছে এই দেশের সংবিধানকে আমরা মাথায় রেখে আমরা প্রশ্ন করতে চাচ্ছি একটা যৌক্তিক দাবি আদায়ে যে কেন দুইশো প্রাণ দেওয়ার পরে কেন সরকারের পক্ষ থেকে সংলাপের আহ্বান করা হবে তার আগে কেন আহ্বান করা হয় নাই কেন ছাত্রদের সাথে বসে এটা নিয়ে সমাধান করা হয় নাই প্রত্যেকটা ক্ষেত্রে দমনের সিদ্ধান্ত কেন নিতে হবে একটি রাষ্ট্রকে একটি স্বাধীন রাষ্ট্র কেন তারা দমন করবে তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নিবে এরকম সিদ্ধান্ত কাদের মাথা থেকে আসে আজকে যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের পুলিশ বাহিনী যেই স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে র্যাব বাহিনী যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে বিজিবি বাহিনী যাদের মাধ্যমে আমার ভাইরা খুন হয়েছে সেই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদেরকে বসার জন্য আহ্বান জানানো হচ্ছে উনি কি এই যে দুশো লাশ পড়েছে এটার জন্য কি উনি অনুতপ্ত এটার জন্য কি উনি দায় স্বীকার করেছেন উনি কি ক্ষমা চেয়েছেন আমরা কিভাবে এই রক্ত খেক মন্ত্রীদের সাথে আমরা আলোচনা করতে পারি যারা হচ্ছে রক্তের বন্যা বইয়ে এই দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে আমাদের সাথে আগেও বসা যেত আমরা তো আলাপ আলোচনা করতে পারতাম এর সমাধান হইতো সরকার সরকারের যেই সরকারের যে যুক্তিগুলো তুলে ধরতো আমরা আমাদের যুক্তিগুলো তুলে ধরতাম সুন্দর সমাধান কেউ হতে পারতো না এ লাশগুলার কে নিবে আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে ঘুম করা হয়েছে যাদের আমরা খোঁজ পাচ্ছি না তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো আমরা আমাদের ভাইদের খোঁজ না পাওয়া প্রয়োজন পয়সা আমাদেরকেও ঘুম করে নিয়ে যান আমরা কেন বাইরে থেকে কান্না করব। আমাদের বাইরে কি কান্না করতেছে না বাসাই অসাই এরকম অরাজক পরিস্থিতি তৈরি করে কেন আমাদের সরি কেন আমাদের ভাইদেরকে খোঁজ পাওয়া যাবো না দিপেত ভাই দিপে বাবা পথে পথে কান্না করতেছে ঘুরতেছে দামমন্ডি থানায় গিয়েছে দামমন্ডি থানা বলতেছে আমাদের এখানে না শাহবাগ থানায় গিয়েছে শাহবাগ থানা বলতেছে আমাদের এখানে না নিউ মার্কেট থানায় পাঠাচ্ছে নিউ মার্কেট থানা বলতেছে আমাদের এখানে না তাহলে কোথায় পাবে রিবাপ্রসিদকে আমার একটা জুনিয়র ছোট ভাই ওকে ঘুম করে দিতে হবে কেন আপনাদেরকে রেসিডেন্সিয়ালের একটা ষোলো সতেরো বছরের ছেলেকে গুলি করে মেরে বেড়া হয়েছে পুলিশ বাহিনীর সাথে র্যাবের সাথে ডিজিপাই এর সাথে লাঠি নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে সাদা হামলা করবে বাংলাদেশের বাংলাদেশের পুলিশ বাহিনী এতটা অবদার্থ হয়ে গিয়েছে যে আপনাদের সশস্ত্র গুন্ডা বাহিনীকে লাগবে আমাদের বাইদেরকে নিধন করার জন্য আমি আজকে সকালে পত্রিকা পড়তেছিলাম পত্রিকায় দেখলাম যে বিভিন্ন মন্ত্রীরা ক্ষমতাসীন দলের বিভিন্ন নেতারা হুমকি দিচ্ছেন এরপরে যদি আন্দোলন না থামে ওনারা দমন করবেন ওনারা ছাত্র আন্দোলন দমন করার চিন্তা করেন ওনারা ভুলে যাচ্ছেন উনিশশো বাহান্ন সালে দমন করতে গিয়ে পাকিস্তানি আনা ব্যর্থ হয়েছে উনসত্তরে ব্যর্থ হয়েছে চৌষট্টিতে ব্যর্থ হয়েছে ছেষট্টিতে ব্যর্থ হয়েছে ওনারা কীভাবে সবল হবেন ওনাদেরকে এখনও বলবো আমাদের প্রতিটা ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করুন আমাদের ভাইদেরকে ছেড়ে দিন আমি নিজে আতঙ্কিত আমি এখানে এসেছি আমার জীবনের মায়া নিয়ে আশপাশে ডিজে পাই ডিবির লোকজন ঘুরে বেড়া করতেছে আপনাদের এখান থেকে উঠে যাওয়ার পর হয়তো আমারও আর খুশ পাওয়া যাবে না এভাবে একটা সভ্য রাষ্ট্র চলতে পারে না এভাবে কোনো স্বাধীন রাষ্ট্র চলতে পারে না